চাচি, ও চাচি,
কোন কি হইছে?
চাচি, চাচা কো?
কন্যা যে আইনের চাচা আজ ষাট দিন ধরে বিদেশ।
আগে কন্যা ভাবি, চাচা বিদেশ গেছে। আইনা চিন্তা করুন না যে আমি থাকতে আইনার কোনো চিন্তা নাই। রাত বিরাতে যে কোনো মুহূর্ত ডাক দিলে আমি আসি, যে কোনো সহায় সাহায্য করুন লাগে আমি আসি।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
হেরে নিছে না,
না
আমারে নে না, আমি তো ছুড়ু মানুষ, আমি বলে কাম করা হইতাম না। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, কে আপন কে যে পর হলো রে।
এটা থই গেছে কে?
এ ভাবি, ভাবি, ও হ্যাঁ,
এটা তো থয়ে যাইবো। ও দেবরাই শুন।
চাচি,
বহ বহ, কষ্ট লাগছে বহ।
আচ্ছা চাচা আইসা, ওই যে আমি ভাবির লাগে একটু ডালাপ করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি কি?
বম জায়গা
এ না না না, কারো বাসটা কি কইছ?
নাই যে ভাবির লগে তুই ডালাপ করলাম, এইটা পাগলারে বিদেশ নিয়ে আইছে না।
এ আমার একটা হস আছে, আমি তে হেরে ভাবিড়া গেলি গিয়া।
ও ভাবি, ভাবি বলে চাচি কেস নাই চাচি, তোর জায়গা ভাবি।
হ্যাঁ।
হ্যাঁ
এ না না না, কি চলতেছে কি চলতেছে কস নাকি কিছু?
কিছু না,
অন্য কিছু কইছে না, এই যে বাইশটা আইছে, আরে ভাবিরে জিগাইছে চাচি ভালো আছেন, ভাবি কইছে ভালাই।
হ্যাঁ
পরে জিগাইছে চাচা কই, কত মাসা চাচা চার দিন ধরে বিদেশ গেছে গা। তখনই হে কইছে ভাবি আইনা চিন্তা করিন না যে রাত বিরাইতে দরকার লাগলে খবর দিন যে।
হুদাই হুদাই হুদাই, এটা পাগলা।
বাদে তুই কি কইছস?
পরে আমি কইছি সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
চাচা এটা হুদাই করতেছি, এটা পাগলা।
হ্যাঁ হুদাই কইতাছে, আমি কিছু বুঝি না, আমি ফিডার খাই।
ভাই
চাচা লাগলে তুমি ভাবিটা জিগাও।
এই যে আরাম তো।
তুমি কে লেগে ছাড়ি দিলা তারে? এই মুখর ফিট না মারে হাগি সহা গেল।
এ না না না, তুই ভাই না, তুই ভাই থাকতে এ আরে ভাইতে ভাবিরে ভাবিরে হে, তুই কিছু কস না।
আমি আমি কি তো বুঝি, আমি ছুড়ু না, আমার কামল লই না, এটার দিকে দেন না কি ওরা, এই যে এটা দাঁড়াই।
এই দেখে রাখবি।
হ্যাঁ ঠিক আছে,
এ ঘরে যাই, আয় এনো খালি এনো ঘরে মেলা বইতে।
ঘরে মেলা তো না, বিয়া হইছে আজ তিন দিন বাদে গেছে গা থয়া।
তে আমিও যাই।
এ কই যাস?
এই যে ঘর যাই দেখি এই দুনিয়াটা কত নি সুন্দর।
হ এনো তো দেখ পারহাবা, হেনো আরেকবার আহেরা যে হেনো তীর মারছে, হেনো তো কিছু কয়া হইলা না।
এ এটা বাইশটা আছে লেগে কিছু কইছি না, ভাবি ডাকছে আমিও কই দিছি সম্পর্ক বদলানির গান। আইন ভাবি আইন ভাই।
এ এ তুই কই যাস?
আমবো দেখে আইগা দুনিয়াটা।
আহা আ তোরা আমি দেখামু।
হ্যাঁ আহা।